ওং নমঃ শিবায়, জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক হন, তবে এই সময়টা আপনার জন্য হয়ে উঠতে পারে এক নতুন মোড়। এখানে সৌন্দর্য, সম্পর্ক ও সঠিক সিদ্ধান্ত মিলিয়ে তৈরি হবে ভবিষ্যতের দিশা। তুলা মানেই ভারসাম্য, তুলা মানেই ন্যায় বিচার আর সৌন্দর্য পিপাসা। কিন্তু জীবনের প্রতিটি বাঁকে যখন গ্রহের চলাচল বদলায়, তখন সেই ভারসাম্যটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এই রাশিফলে আজ আমরা গভীরভাবে বিশ্লেষণ করব আগামী সময়টি কেমন যাবে তুলা রাশির জন্য। প্রেম, পারিবারিক সম্পর্ক, কর্মজগৎ, আর্থিক অবস্থা, শিক্ষা জীবন ও স্বাস্থ্য সব কিছুর ওপরে থাকবে এই গ্রহের প্রভাবের আলোচনা। বৃহস্পতি কোথায়, শনি কী বার্তা দিচ্ছে, শুক্র তুলা রাশির অধিপতি তার অবস্থান কতটা শুভ, আর রাহু কেতু কোন খাতে আনছে পরিবর্তনের ঝড়, সব প্রশ্নের উত্তর থাকছে আজকের এই বিশ্লেষণে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে মন দিয়ে দেখুন, কারণ ভাগ্যদেবী কখন যে আপনার দরজায় কড়া নাড়ে তা আপনি বুঝতেই পারবেন না যদি না জেনে নেন আজকের এই গুরুত্বপূর্ণ বার্তাগুলো। শনি এখন কুম্ভ রাশিতে গমন করছে, যা পঞ্চম স্থানে থাকছে। তুলা রাশির জন্য এটি সৃজনশীলতা ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উন্নতি নির্দেশ করে। বৃহস্পতি মিথুনে থাকায়, অর্থাৎ নবম স্থানে থাকায় ভাগ্য, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা ও সরকারি কাজে উন্নতি প্রদান করবে। যারা দীর্ঘদিন ধরে একঘেয়ে চাকরিতে আছেন বা কোনো স্থায়িত্ব পাচ্ছিলেন না, তাদের জন্য এই সময় পরিবর্তনের উপযুক্ত সময়। হঠাৎ করে একাধিক চাকরির অফার পেতে পারেন। রাহু ষষ্ঠ স্থানে থাকায় প্রতিযোগিতা বা পরীক্ষার মাধ্যমে চাকরি পাওয়া বা প্রমোশন পাওয়ার সম্ভাবনা বাড়বে। আপনার প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে আপনি টেক্কা দিতে পারবেন। বৃহস্পতির দৃষ্টি নবম স্থানে পড়ায় বিদেশ যাত্রা বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ আসতে পারে। অনলাইন প্ল্যাটফর্ম, সফটওয়্যার বা ডিজিটাল মার্কেটিং বা IT ক্ষেত্রে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। অফিসে উচ্চপদস্থ ব্যক্তিদের থেকে সাপোর্ট বা প্রশংসা পেতে পারেন। কেউ একজন আপনাকে মেন্টরের মতো সাহায্য করবে, সেই সুযোগ কাজে লাগান। আপনাকে যেসব বিষয়গুলিতে সতর্ক থাকা জরুরি তা হলো, কখনো কখনো মনে হতে পারে আপনি সব কিছুই জানেন, কিন্তু এই মনোভাব আপনার কাজে বাধা আনতে পারে। কথাবার্তায় সংযম না রাখলে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। দলগত কাজে ধৈর্য ও নম্রতা বজায় রাখুন। সময় মতো বিশ্রাম ও মানসিক প্রশান্তির প্রয়োজন। সব দায়িত্ব একা কাঁধে তুলে নেওয়া ঠিক হবে না, তাই কাজ ভাগ করে নেওয়া এটা আপনার জন্য ভালো হবে। অফিসের পরিবেশ আপনার পক্ষে থাকবে, সহকর্মীদের সঙ্গে সহায়তা পাবেন। নতুন কোনো প্রজেক্ট বা দায়িত্ব পেতে পারেন। আপনার যোগ্যতা প্রমাণের সুযোগ পাবেন। তবে কাজের চাপের কারণে মাঝে মাঝে মানসিক ক্লান্তি আসতে পারে, ধৈর্য রাখা অবশ্যই জরুরি। অর্থাৎ আমরা বলতে পারি তুলা রাশির কর্মজীবনে আগামী সময়ে স্থিতিশীল ও ধাপে ধাপে উন্নতির দিকেই যাবে।
যাদের কর্মস্থানে দীর্ঘদিন ধরে অগ্রগতি হচ্ছিল না, তাদের জন্য নতুন আলো আসবে। তবে অহংকার বা ঠককারিতার কারণে সুযোগ হারাবেন না। ধৈর্য ও সততা থাকলে উন্নতি নিশ্চিত। চাকরি সংক্রান্ত কাজে যাওয়ার আগে গণেশ মন্ত্র জপ করলে সফলতার সম্ভাবনা বাড়বে। পরবর্তী আলোচনা হলো স্বাস্থ্য। শনি কুম্ভে অর্থাৎ পঞ্চম ঘরে অবস্থান করছে। এটি মানসিক স্থিতি বাড়াতে সাহায্য করবে। দীর্ঘদিনের মানসিক অস্থিরতা বা চিন্তা থেকে কিছুটা মুক্তি পাবেন। যারা মেডিটেশন, যোগব্যায়াম করেন তাদের জন্য সময়টা অনেক বেশি উপকারী হবে। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং যারা দীর্ঘদিন রোগে ভুগছেন, যেমন পেটের সমস্যা, স্কিন অ্যালার্জি, তাদের জন্য ধীরে ধীরে উন্নতি হবে। রাহু ষষ্ঠ ঘরে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে। এটি শত্রু দমন ও রোগ নিয়ন্ত্রণে সহায়ক। মানে যদি কোনো রোগে আক্রান্ত হন সেটি সহজে সেরে উঠবে, ওষুধ কাজ করবে ভালোভাবে। আপনাকে যেসব বিষয়ে সাবধান থাকতে হবে তা হলো পেটের সমস্যা বা হজমজনিত রোগ, অম্লতা, গ্যাস্ট্রিক অথবা ফুড পয়জন জাতীয় সমস্যা হতে পারে। বাইরের খাবার, ঝাল বা তেলে ভাজা খাবার কম খান। স্কিন অ্যালার্জি, র্যাশ বা চোখের শুষ্কতা বা ইনফেকশন দেখা দিতে পারে, বিশেষ করে যারা স্কিনে বেশি সময় কাটান। কাজের চাপ বা পারিবারিক দুশ্চিন্তা কিছুটা মানসিক অস্থিরতা আনতে পারে। যাদের উচ্চ রক্তচাপ বা অনিদ্রা আছে তাদের বিশেষভাবে সতর্ক থাকা জরুরি। অতএব তুলা রাশির জন্য আগামী সময়ে স্বাস্থ্য দিক থেকে মোটের ওপর নিয়ন্ত্রণযোগ্য ও ধাপে ধাপে উন্নতির পথ দেখাবে। তবে হঠাৎ করে অনিয়ন্ত্রিত খাবার বা অতিরিক্ত কাজের চাপ মানসিক ও শারীরিক সমস্যার কারণ হতে পারে। নিয়মিত রুটিন ও সতর্কতা আপনাকে সুস্থ রাখবে। পরবর্তী আলোচনা ব্যবসা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়ে ব্যবসা বাণিজ্যের দিকটি বেশ গুরুত্বপূর্ণ এবং রাশিচক্র অনুযায়ী এই সময় কিছু চ্যালেঞ্জের মধ্যেও নতুন সুযোগের সূচনা করতে চলেছে। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করায় নতুন ব্যবসা শুরু করতে চাইলে এই সময়টা অনুকূল হবে। শিক্ষা, সফটওয়্যার, ট্রাভেল, প্রকাশনা বা পরামর্শমূলক সেক্টরে লাভ হবে। আন্তর্জাতিক ব্যবসা, অনলাইন, ফরেন ক্লায়েন্ট বা বিদেশ থেকে ইনভেস্টমেন্ট আসা ব্যবসায় উন্নতি হবে। যে ব্যবসা আপনি অনেক দিন ধরে সৎভাবে চালিয়ে আসছেন তা ধীরে ধীরে স্থিরতা ও ফল পাবে। বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিন্তা করলে ভালো লাভবান হবেন। প্রতিযোগী বা ব্যবসায়িক শত্রুদের ওপর আপনি বিরাট প্রভাব ফেলবেন। যারা আগে আপনাকে পেছনে ফেলার চেষ্টা করেছে তারাই পরে সহযোগিতা চাইবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য ভুল বোঝাবুঝি, অর্থ লেনদেন নিয়ে সন্দেহ বা প্রতারণা হতে পারে। চুক্তিপত্র ভালো করে পড়ে কাজ করুন। কারোর কথায় পড়ে হঠাৎ বড় অঙ্কের ইনভেস্টমেন্ট করলে বিপদ হতে পারে, বিশেষ করে জুলাই আগস্ট মাসে।
ব্যবসায় কোনো কাগজপত্র বা ট্যাক্স সংক্রান্ত গোপন রাখলে সমস্যা দেখা দিতে পারে, তাই আইনি দিক থেকে স্বচ্ছতা রাখুন। বহু পুরনো পাওনা বা ঋণ ফেরত পেতে হলে মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন, এতে আপনি ভালো ফল পাবেন। তুলারাশির প্রেম ও বৈবাহিক সম্পর্কে উষ্ণতা, আবেগ, নতুনত্ব আসবে, তবে মানসিক বোঝাপড়া ও সহানুভূতির অভাব হলে সম্পর্ক ভেঙে যাওয়ার ঝুঁকি থাকবে। ধৈর্য ও পারস্পরিক বিশ্বাস সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে, ফলে যারা প্রেমে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে। পরিবারের সম্মতি নিয়ে সম্পর্ককে বিয়ের দিক থেকে এগিয়ে নেওয়ার সময়। দূরত্বে থাকা প্রেমিক প্রেমিকাদের মধ্যে যোগাযোগ আরও ভালো হবে। শনি পঞ্চম ঘরে অবস্থান করায় প্রেম সম্পর্ক পরিণতির দিকে যেতে পারে, অর্থাৎ যারা অনেক দিন ধরে প্রেম করছেন তারা বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুত্ব থেকে প্রেমের সম্পর্কের সম্ভাবনা বাড়বে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারোর আগমন হতে পারে, বিশেষ করে চাকরি ক্ষেত্রে, সোশ্যাল মিডিয়া বা বন্ধু মাধ্যমে। দাম্পত্য জীবনে কথায় ভুল ব্যাখ্যা, সন্দেহ বা অহংকারের কারণে ঝগড়া হতে পারে। বিশেষ করে আগস্ট সেপ্টেম্বর মাসে মনোমালিন্য বাড়তে পারে। আগের কোনো সম্পর্ক আবার সামনে আসতে পারে, যা বর্তমানে সম্পর্ককে জটিল করে তুলতে পারে। এই সময় আপনাকে সিদ্ধান্তে স্থির থাকা জরুরি। যারা বিয়ে করতে চাইছেন তাদের পরিবার বা সামাজিক কারণে কিছুটা বাধা বা দেরি হতে পারে। দাম্পত্যে শান্তি আনতে সাদা পোশাক ও সুগন্ধ ব্যবহার করুন, এটি শুক্র গ্রহকে শক্তিশালী করে তোলে। সম্পর্ক জটিল হলে একদিন চুপ থেকে পরের দিন শান্তভাবে কথা বলুন, হঠাৎ প্রতিক্রিয়া থেকে এড়িয়ে যান। তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য আগামী সময় পড়াশোনা ও একাডেমিক উন্নতির দিক থেকে উৎসাহব্যঞ্জক হলেও কিছু সময় চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে পারে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিদেশে পড়াশোনা যাওয়া অথবা নতুন কোর্স শুরু করার কথা ভাবছেন, তাদের জন্য সময়টি খুবই গুরুত্বপূর্ণ। মনোসংযোগ ও অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব, তবে বিক্ষিপ্ত চিন্তা ও সামাজিক বিভ্রান্তি এড়াতে হবে। গুরুজনদের পরামর্শ ও নিজস্ব প্রচেষ্টাই মূল চাবিকাঠি হবে। বৃহস্পতি নবম ঘরে থাকায় উচ্চশিক্ষা, স্কলারশিপ, বিদেশে পড়ার চেষ্টা কিংবা রিসার্চ ভিত্তিক পড়াশোনার জন্য শুভ সময়। শিক্ষক বা মেন্টরের কাছ থেকে ভালো দিক নির্দেশনা পাওয়া যাবে। যারা বিজ্ঞান, গণিত, আইন, টেকনিক্যাল বা স্থাপত্যবিদ্যায় যুক্ত তাদের জন্য সময়টি অনুকূল। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বসছেন, যেমন JEE, NEET, UPSC, SSC, railway ইত্যাদি, তাদের পরিশ্রম অনুযায়ী সাফল্য আসবে। এই সময় অতিরিক্ত মোবাইল ব্যবহার, প্রেম বা সামাজিক যোগাযোগের আসক্তি থাকলে একাগ্রতা নষ্ট হতে পারে। এই বিষয় থেকে দূরে থাকতে হবে। আত্মবিশ্বাসের অভাব থেকে অনেকে পরীক্ষার সময় অস্থিরতা অনুভব করতে পারেন। মানসিক ভারসাম্য রাখা গুরুত্বপূর্ণ। প্রতিদিন পড়াশোনা শুরু করার আগে ওং সরস্বত্যৈ নমঃ মন্ত্রটি 11 বার জপ করুন, এতে আপনি ভালো ফল পাবেন। পরবর্তী আলোচনা তুলা রাশির আর্থিক ভবিষ্যৎ।
বৃহস্পতি নবম ঘরে অবস্থান করায় ভাগ্যে উন্নত হবে, ফলে হঠাৎ করেই কোথাও থেকে আর্থিক লাভ যেমন প্রমোশন, ইনসেন্টিভ, পুরস্কার, ইনভেস্টমেন্ট রিটার্ন আসতে পারে। বিদেশ সংক্রান্ত আয়ের সুযোগ যেমন ফ্রিল্যান্সিং, অনলাইন আয় বা ফরেন ইনভেস্টমেন্টে লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো ঋণ শোধ করার উপায় পাওয়া যাবে। যারা ঋণে জর্জরিত ছিলেন তাদের জন্য ধীরে ধীরে স্বস্তির সময় আসছে। শনি পঞ্চম ঘরে থাকায় ঝুঁকিপূর্ণ বা স্বল্প জ্ঞানে করা বিনিয়োগের ক্ষতির সম্ভাবনা রয়েছে, যেমন শেয়ার মার্কেট, ক্রিপ্টোকারেন্সি বা বন্ধুর কথায় অর্থ লগ্নি করা সঠিক হবে না। অতএব আমরা বলতে পারি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়ে আর্থিক স্থিতি ও ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা আছে। যারা বুদ্ধিমত্তার সঙ্গে অর্থ ব্যয় ও আয় পরিচালনা করবেন তাদের জন্য বছর শেষ হওয়ার আগেই আর্থিক দিক থেকে ভালো ফল আসবে। তবে লোভ ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে দূরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী বিষয়টি হলো পারিবারিক সম্পর্ক। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করায় পরিবারে বয়স্কদের আশীর্বাদ এবং তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। বাবা মা বা গুরুতুল্য কারোর সঙ্গে বন্ধন দৃঢ় হবে। শনি পঞ্চম ঘরে অবস্থান করায় সন্তানদের প্রতি দায়িত্ববোধ বাড়বে। যাদের সন্তানদের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ছিল তারা এবার আশ্বস্ত হতে পারবেন। পূর্বে যেসব বিষয়ে পরিবারে মতবিরোধ ছিল তা এখন ধীরে ধীরে মিটে যেতে পারে। দায়িত্বপূর্ণ আচরণে আপনি পরিবারের শ্রদ্ধা অর্জন করবেন। পরিবারের মধ্যে জমি, টাকা বা উত্তরাধিকার নিয়ে মতানৈক্য দেখা দিতে পারে, বিশেষ করে আগস্ট সেপ্টেম্বর মাসে। অতএব তুলা রাশির জাতকদের জন্য আগামী সময় পারিবারিক জীবনে ভারসাম্য আনতে সহায়ক। আপনি যত শান্ত, সহানুভূতিশীল ও দায়িত্ববান হবেন, পরিবার তত আপনাকে ভালোবাসা ও সমর্থনে ভরিয়ে দেবে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি কেটে যাবে, তবে অহংকার বা একগুঁয়েমি দূরে রাখলেই সম্পর্ক আরও মজবুত হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং আপনি নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট সেকশনে ওং নমঃ শিবায় লিখবেন, এতে আপনার দিনটি ভালো যাবে।